জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ওটা হচ্ছে ফ্যাট ফ্রি দুধ। আমরা যারা পেশেন্ট আছি, রোগী আছি, যাদের দুধ খাওয়া নিষেধ, যারা জিম করি বা ডায়েট করি, তাদের জন্য ফ্যাট ফ্রি দুধটা খুবই উপকারী। আর ক্রিম সেপারেট করবো, ক্রিম দিয়ে আমরা কি করব, ওই ক্রিমটা আপনার জাল করলেই কি হয়ে যাবে, খাঁটি ঘি, অর্গানিক ঘি, যে যে ঘিটা আপনারা বাজারে কখনো পাবেন না। আর আমরা ক্রিম সেপারেট করার পর যে অবশিষ্ট দুধটুকু থাকে, এই দুধটুকু দিয়ে আমরা কি করব, ওই দুধটুকু দিয়ে আমরা মিষ্টির ছানা, লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই সবই করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে আসছি আপনার পিরোজপুর উপজেলায়, আর বাকি সম্পূর্ণ ঠিকানাটা আমি ভাইয়ের কাছ থেকে শুনবো। An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে এখানে একটি ঘিয়ের কোম্পানি তৈরি করা হচ্ছে সম্পূর্ণ নতুন প্রসেসিং পাবে, নতুন উদ্যোক্তা হিসেবে। তো আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে একটি মেশিন অর্ডার করছেন, আর এই মেশিনটির নাম হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটি India থেকে ইম্পোর্ট করা, সরাসরি India থেকে এই মেশিনটি আমরা আমদানি করে থাকি। আর এই মেশিনটি হচ্ছে dual cream separator machine. Dual মানে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, কারেন্টেও চলবে, কারেন্ট না থাকলে আমরা হাত দিয়েও ক্রিম সেপারেশন করতে পারবো। তো ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায়? এই মেশিনটি দিয়ে কাজ করা যায় প্রথমত হচ্ছে দুধ থেকে যখন আমরা ক্রিমটা আলাদা করে ফেলবো, এটা সম্পূর্ণ ফ্যাটটা আলাদা হয়, যে দুধটা থাকে সম্পূর্ণ দুধ থাকে, আর ওই দুধটা খাবারের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ওটা হচ্ছে ফ্যাট ফ্রি দুধ। আমরা যারা পেশেন্ট আছি, রোগী আছি, যাদের দুধ খাওয়া নিষেধ, যারা জিম করি বা ডায়েট করি, তাদের জন্য ফ্যাট ফ্রি দুধটা খুবই উপকারী। আর ক্রিম সেপারেট করবো, ক্রিম দিয়ে আমরা কি করব, ওই ক্রিমটা আপনার জাল করলেই কি হয়ে যাবে, খাঁটি ঘি, অর্গানিক ঘি, যে যে ঘিটা আপনারা বাজারে কখনো পাবেন না। আর আমরা ক্রিম সেপারেট করার পর যে অবশিষ্ট দুধটুকু থাকে, এই দুধটুকু দিয়ে আমরা কি করব, ওই দুধটুকু দিয়ে আমরা মিষ্টির ছানা, লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই সবই করতে পারবো। তবে এখানে আরেকটা কথা হচ্ছে, মিষ্টি দই হবে, মিষ্টি দইটা মূলত আমাদের বাজারে যে কাপ দই বা বি গ্রেডের দইটা আছে, ওইটা হবে মিষ্টি দইটা। আর যেটা আপনার ক্ষীরসা দই, এক গ্রেড এক গ্রেডের দই, ওইটা আপনার ফ্যাট লাগে। যাই হোক, তো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো এই মেশিনটি যিনি অর্ডার করেছেন, তার আগে আমি একটু কথা বলি। এই মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল কুরবানি ঈদের আগে। ভাই আমাদের অফিসে গিয়ে এক লাখ টাকা অ্যাডভান্স করে আসছেন, তারপর মেশিনটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিছি, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে। এখন আমি কথা বলবো এই মেশিনটি যিনি আনছেন তাদের এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম সোহাগ দাঁড়িয়া।
সোহাগ বাড়িয়া, সোহাগ দাঁড়িয়া।
দাঁড়িয়া।
আচ্ছা সোহাগ ভাই, আমরা এখন কোন জেলায় কোন এলাকায় আছি?
জি, আপনারা আছেন নাজিরপুর থানা, পিরোজপুর জেলা
আমরা আছি এখন নাজিরপুর থানা, পিরোজপুর জেলায়।
থানা। জি জি।
আচ্ছা, আমরা আপনারা যে উদ্যোগ নিয়েছেন, নতুন উদ্যোক্তা, যাই হোক পরিবেশটা খুবই সুন্দর, এখানে আপনারা কি কি উৎপাদন করবেন?
এ জায়গায় আমরা ঘি উৎপাদন করব, ছানা উৎপাদন করব, দধি, হ্যাঁ দুধ থেকে দুধ থেকে যে পণ্যগুলো হয় সবগুলোই আমরা করবো এই জায়গায়।
মানে মিষ্টি জাতীয় যে পণ্যগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এই মেশিনটি অর্ডার করেছিলেন কে?
মেশিনটি অর্ডার করেছিল আমার ছোট ভাই সবুজ মোল্লা,
সবুজ মোল্লা ভাই। সবুজ ভাই সরাসরি আমাদের অফিসে গিয়েছিলেন এবং এক লাখ টাকা কি করছিলেন, অ্যাডভান্স করে দিয়ে আসছিলেন।
অ্যাডভান্স করছি। জি
তারপর মেশিনটা আমরা কথা মতো পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, ঈদের কোরবানির ঈদের আগে আসছে মেশিন।
আগে আমরা যে যেভাবে আমরা কথা হয়েছিল ঠিক মেশিনটা ওইভাবে পাইছেন যে?
হ্যাঁ, আপনাদের সাথে যেভাবে কথা হয়েছিল ওইভাবেই আমরা সবকিছু পাইছি।
হ্যাঁ, আর যে মেশিনটা সবুজ ভাই দেখে আসছে ওই মেশিনটাই তো খুইলা খুইলা কি একই পাইছে?
হ্যাঁ, ওই মেশিনটাই একই পাইছি।
আর ভিউয়ার্স, পরবর্তী কথা হলো আমরা এই মেশিনটি সেট আপ এবং আপনার দেখানোর জন্য কিভাবে মেশিনটি অপারেট করতে হবে এর জন্য ছোট্ট একটা প্রশিক্ষণ লাগে, কারণ নতুন মেশিন, নতুন লোকজন, নতুন উদ্যোক্তা হলে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা ঢাকা খিলক্ষেত থেকে সরাসরি চলে আসছি উজিরপুরের না নাজি সরি নাজিরপুরের আপনার ডিস্ট্রিক্টটা বরিশাল ডিস্ট্রিক্টের নাজিরপুরে চলে আসছি।
নাজিরপুর, বরিশাল।
যাই হোক ভিউয়ার্স, আমাদের মেশিনটি সেট আপ করা শেষ। কিছুক্ষণ পর আমরা সরাসরি দেখাবো কিভাবে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হয়। আর কোনো একদিন আমি চলে আসবো, এই যেহেতু নতুন উদ্যোক্তা, নতুন মিষ্টির এবং বিভিন্ন ধরনের দুধের পণ্যের একটা ফ্যাক্টরি কোম্পানি করা হচ্ছে, সেটা আমি ফুললি ভিডিও করে নিয়ে যাব। আচ্ছা সোহাগ ভাই, আপনার সাথে আমি আরেকটু কথা বলতে চাইছিলাম।
জি ভাই,
এই যে মেশিনের যে বোল বা বাটিগুলো দেখছেন, এগুলো কি ফুল এসএস এর পাইছেন?
সবকিছুই এসএস এর আছে।
সবকিছু এসএস এর। এই মেশিনটা যদি আমাদের অন্য কেউ বা অন্য কোনো ক্রেতা কিনতে চায়, তাহলে আমাদের কাছ থেকে কি কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
আমি তো মনে করি নাই।
আপনারা সঠিক পাইছেন কিনা? তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করতে পারেন।
জি জি।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো অর্ডার সরি ডেলিভারি করে থাকি। আমাদের এখানে ক্রিম সেপারেটর মেশিন ছাড়াও পাবেন, খামারে দুধ দোয়ানো মেশিন, খড় কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, তারপর আপনার মাঠ থেকে ঘাস কাটার মেশিন, চিলার মেশিন, যাবতীয় ডেয়ারি খামারের মেশিনারিজ এবং কৃষি মেশিনারিজ। তো আমরা এখন আরেক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল সালাম।
সালাম চাচা আমাদের সাথে আছেন। সালাম চাচা, আগে এই মেশিন আপনি কখন দেখছেন?
না, আগে কখনো দেয়নি।
এই মেশিন দিয়ে কি করবে সেটা শুনছেন?
আর শুনছি এই দুধ মিষ্টি জাতীয়।
কি কি করবে বলেন তো? মিষ্টি জাতীয়, মূলত প্রধান কথা হচ্ছে ঘি তৈরি করার জন্য, মূলত এটার প্রথম হচ্ছে ঘি।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আরেক ভাই আছে আমার, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ ভাই। আবু সাইদ ভাই, আপনি তো দেখছেন মেশিনটা কিভাবে সেট আপ করতে হয়, মেশিনটা কিভাবে অপারেট করতে হবে, সেটা কি আপনি শিখতে পারছেন?
জি ভাই,
এখন আপনি নিজে চালাইতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর বাটির ভিতরে যে বাটিগুলো আছে কিভাবে সেট আপ করা হয়েছে সেটা পার্ট বাই পার্ট আপনি পারছেন?
পারছি।
তো ভিউয়ার্স, আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মেশিন কেনাটা বড় কথা না, মেশিন কিভাবে অপারেট করতে হবে, কিভাবে চালাইতে হবে, কিভাবে চালালে মেশিন ভালো থাকবে আর মেশিনের কোয়ালিটি ঠিক থাকবে, সেই সম্বন্ধে আপনার নিজের অবশ্যই অবশ্যই একটু প্রশিক্ষণ নেওয়া উচিত। আর সেই জন্যেই আমরা আমাদের অফিস থেকে সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ারদেরকে পাঠিয়ে থাকি এই মেশিনগুলো সেট আপ করে একবারে এ টু জেড দেখিয়ে দেওয়ার জন্য। আর যদি আপনারা যারা অফিসে চলে আসেন সরাসরি, তাদেরকে অফিস থেকে অপারেটিং সিস্টেমটা দেখানো হয়, তাহলে আর আমাদের লোক পাঠাইতে হয় না। আর যদিও পাঠানোর প্রয়োজন হয় আমরা পাঠিয়ে দিই সারা বাংলাদেশে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা আসি সার্ভিসের কথা, যে মেশিন তো আমরা কিনলাম, মেশিনটা তো এখন চালাইলাম, কিন্তু হঠাৎ করে যদি কোনো সমস্যা হয় যে আমরা কি করব। তো ভিউয়ার্স, আপনাদের সবার জন্য এই ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিনটি দিচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর স্পেয়ার পার্টস আপনাদের আলাদা পারচেজ করতে হবে, সার্ভিসটা ফ্রি। আর আমাদের টেকনিশিয়ান অল বাংলাদেশের সব জায়গায় গিয়ে একদম আপনার খামারে বা মিষ্টির দোকানে বা ফ্যাক্টরিতে গিয়ে মেশিনটি সেট আপ করে দিয়ে আসে। আর আমার সাথে আছেন আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার মোহাম্মদ রবিন। আচ্ছা, তুমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘোরাঘুরি করছো, মেশিন সেট আপ করছো, মানে চালু করে দিয়ে আসছো। আর সার্ভিসের ক্ষেত্রে তুমি কেমন সুযোগ সুবিধা দিবা দর্শকদেরকে বলো, যারা ক্রেতা আছে আমাদের?
দর্শক ভাইদের বলি, সার্ভিস যতবারই লাগুক আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে যতবারই লাগুক দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ এটা অরিজিনালি একবার একদম সঠিক কথা, আমাদের যতবারই লাগে আমরা পাঠিয়ে দিই আপনার আপনাদের একদম, হ্যাঁ এক গোড়ায়।
বড় কোনো সমস্যা হলে অফিসে নিয়ে আস,
আর যদি ইন কেস মানে যে সমস্যাটা এখানে সমাধান করার মতো না, ওই সমস্যাটার জন্য শুধু আমাদের যে মেশিনের যে বডিটা থাকে, হ্যাঁ ওই বডিটা আমাদের অফিসে নিয়ে গিয়ে পরে সার্ভিস করে দিয়ে আসি। আর সার্ভিসের জন্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না।
অফিস সেন্টারে।
তো ভিউয়ার্স, সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা এই মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম সেপারেট করব। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।